রাধে রাধে বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমি চলে এসেছি দুর্গাপুরে বাপের বাড়িতে, এখানে মনসা পুজোর নিমন্ত্রণ পেয়ে। তো আজকে মনসা পুজো আর মনসা পুজোর নিমন্ত্রণ রক্ষা করতে চলে যাব প্রতিবেশী কাকিমার বাড়িতে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন।
যেদিন চাঁদ সদাগর পর পুজো করবে সেদিনই গোটা ত্রিভুবনে পূজিত হব আমি দেবী রূপে, দেবী মনসা।
মাগো যন্ত্রে দিয়া ঘাত, অবদান কর মাগো জগৎ গৌরী মাই।
গৌরী মা আসিল মনসা দেবী গো।
হংস বাহনে বন্দন দেবী পদ্মাবতী, অষ্টনাগ সহিত মা এসো শীঘ্র গতি।
এসো শীঘ্র গতি আসিল মনসা দেবী গো।
দুই হংস দ্বীপের মধ্যে অজগর, নাগছত্র ছবি আছে যার মাথার উপর।
উপর আসিল মনসা দেবী গো।
সোনার খাটে বৈশ মাগো, রূপার খাটে পাও, দণ্ডে দণ্ডে দিব
দিব আমি স্বেচ্ছা মনের বাও আসিল মনসা দেবী গো।
যতক্ষণ জুড়িয়া তোমার তোমার গীত গাই, অন্য স্থানে যাও যদি শিবের দোহাই।
যদি শিবের দোহাই আসিল মনসা দেবী গো।
বালক দেখিয়া যেন সুখী পিতা মাতা, তেন মতে প্রসন্ন হইয়া শুনো মোর কথা।
মোর কথায় আসিল মনসা দেবী গো।
অধম বালক আমি অধমের সীমা,
আসিল মনসা দেবী গো।
বন্দিলাম বন্দিলাম মাগো যন্ত্রে দিয়া ঘাত, স্বর্গ ছাড়ি ওলায় গো জগৎ গৌরী মাই।
জগৎ গৌরী মায় আসিল মনসা দেবী গো।
জগৎ কারু মুনি বন্দন মুনি পুরন্দর, বলদ বাহনে বন্দন দেব মহেশ্বর।
ঘরটা সারতে হবে তো।
ঈশ্বর আসিল মনসা দেবী গো।
আজ বন্দিব আর অধম দেখিয়া দয়া কর একবার।
করো একবার আসিল মনসা দেবী গো।
গায়ের বন্ধন বায়ে বন্ধন সঙ্গে পঞ্চ ভাই, ঘটে অধিষ্ঠান কর বিষহরিয়াই।
আসিল মনসা দেবী গো।
ছাড়িলাম বন্দনা ভাই গীতে দাও মন, স্বপ্ন অধ্যয়ন পালা বলি শুনো সর্বজন।
আসিল মনসা দেবী গো।
রাম ভাব রাম চিন্ত রাম কর সার, মনসার চরণ বিনে গতি নাহি আর।
আসিল মনসা জয় বিষহরি গো। বন্দনা করিলাম আমি মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরি গো।
বন্দনা
বন্দনা করিলাম আমি মা মনসার চরণে, জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, তারপরে বন্দনা করি মহাদেবের চরণে, জয় জয় মা মনসা, জয় বিষহরি গো। বন্দনা করিলাম আমি মা মনসার চরণে, জয় জয় মা মনসা। তারপরে বন্দনা করি তেত্রিশ কোটি দেবতা, তারপরে বন্দনা করি তেত্রিশ কোটি দেবতা, জয় জয় মা মনসা, জয় বিষহরি গো। বন্দনা করিলাম আমি মা মনসার চরণে, জয় জয় মা মনসা, জয় বিষহরি গো। বন্দনা করিলাম আমি মা মনসার চরণে, জয় জয় মা মনসা।
দিনের বেলায় পুজোর প্রসাদ খেয়ে আমি আবার বাড়ি চলে গিয়েছিলাম। তারপর আবার এসেছি সন্ধ্যাবেলায়। সন্ধ্যাবেলায় এখানে কীর্তনের আয়োজন করা হয়েছিল, সেই কীর্তন শুনে আবার রাতে প্রসাদ খেয়ে তারপরে বাড়ি ফিরেছি।
ওটাই বলতে আপডেট করে দিয়ে চলে গেল কি ব্যাপার?
বন্ধুদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা এখনও পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করছি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। খুব তাড়াতাড়ি আসছি নতুন কোনো ব্লগ নিয়ে।